দুষ্ট ওদিক খেলা করছে, তো ও দোকানে বসে থাকুক, আমি এদিক বাজার করে নিয়ে আসি। আজকে বলছে সব চিকেন খাবে, একটু কিনে নিয়ে আসি। হ্যাঁ বাজারে চলে গেলাম, তুমি দেখো দোকানের দিক খেয়াল দেখো। বেশি কচু শাক উঠেছে, ওর বাবা বলছে কচু শাক কিনতে হবে, আগে কচু শাক কিনে নি।
লতি 10 টাকা
তো কচু শাক কত করে?
20 টাকা আটি।
হ্যাঁ
কচু শাক 20 টাকা আটি। দুটো 15 করো লতি হবে।
20 টাকা। আর এটা কত? এটা
20 টাকা, এটা 20 টাকা।
হ্যাঁ, আর এটা ছোটগুলো, ছোটগুলো কত?
হ্যাঁ 20 টাকা, ও 20 টাকা।
15 টাকা হবে না? 20 টাকায় নিচ্ছে। এই যে এ নাও টাকা, এটাকে দোকানে রেখে আসি, তারপর বাজারে যাই। কচু গাছ। তো মুরগি কাটো, আমি ফুল নিয়ে আসি, ঠিক আছে? মুরগি কাটছে, আমি ফুল নিয়ে আসি। দাদা 10 টাকা ফুল তুলসী পাতা দেন।
এই যে এই ছেলেটা বৌদি, এই ছেলেটা এই যে এই টিঙ্কুর মারে, এই যে এই মোবাইলের দোকান, ওর মারে অফার দিয়েছে, বলছে I love you.
কি তাই বলছে?
হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ
বিশাল ব্যাপার তো তাহলে।
হ্যাঁ
তোকে কিছু বলিনি? অফার নেছে?
হ্যাঁ অফার নেছে, অফার নেয়নি, রাজি হয়নি, নালিশ করেছে আমাদের কাছে।
অফার নেছে?
কালকে সকালে যাবা, কেস তো আজকে সকালে খাবা, বিকালে। আজকে তো
দেখি কটা রসুন কিনে নিয়ে আসি, ভ্যানে করে নিয়ে এসছে একজন। রসুন কই দাদা? রসুন কত করে?
120 টাকা, ওইটা 115 টাকা, আদা 250 টাকা,
আর আদা 250 না, আপনি আমার এক দেন, 100 দেন।
110 টাকা, 250 টাকা।
যাই কত আদা লাগে না নি, 100 আদা। আদা নিয়ে আয় গেছে। এবার দেখি মুরগি কাটা হয়েছে নাকি। হলো কাটা?
এই রাস্তা পার হতে এত কষ্ট হয়।
লেগ পিস একটু বড় করে দিও। 280 টাকা আছে তাই তো? আমি টাকা দিয়ে তুমি দাও, ব্যস্ত ব্যস্ত দাও, মনে হয়েছে কাটতে। মাংসটা আমি নিয়ে নিলাম, নিয়ে এখন দোকানে যাব।